আমি সবসময় অসুস্থ মনে করি কেন? এটাকে আসলে কি বলে? অ্যাংজাইটি, হেলথ অ্যাংজাইটি, বা এর সলিউশনটা কি, কীভাবে এর থেকে মুক্তি পাবেন, সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমাদের মানসিক রোগ বিভিন্ন রকমের হতে পারে, কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে হেলথ অ্যাংজাইটি বলে একটা মানসিক রোগ আছে? কি করে জানেন? এই ব্যক্তি নিজের শরীর নিয়ে চিন্তা করে, নিজের শরীরের সকল রকমের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে চিন্তা করে, সে তার লাইফ নিয়ে চিন্তা করে, মনে হয় আমি মারা যাচ্ছি, আমি মারা যাব, এবং মনে হয় যে আমার হার্টে কোনো সমস্যা হয়েছে, হয়তোবা বুকে একটু ব্যথা, তার মানে হার্টটা মনে হয় একদম পচে গিয়েছে, নষ্ট হয়ে গেছে, এরকম অনেকে বলে আমাদেরকে এসে। অনেকে বলে যে আমার মনে হয় ব্রেনের ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে। অনেকে বলে আমি ওই যে ছোটোবেলাটা একটু আঘাত পেয়েছিলাম, সেই আঘাতের কারণে আমার ব্রেনের কিছু পার্ট নষ্ট হয়ে গেছে। অর্থাৎ তার সব কিছুই তার স্বাস্থ্য সম্পর্কিত। সেই স্বাস্থ্য থেকে বলা হয়, অনেক সময় মনে করে যে আমার আমার আমি ভালো নেই, আমার শারীরিকভাবে ভালো নেই, আমার যে কোনো সময় একটা শারীরিকভাবে আমি খারাপ থাকতে পারি, একটা ভয় তাদের ভিতরে কাজ করে। অনেক সময় দেখা যায় তারা বিভিন্ন রকমের ডাক্তারের কাছে যায়, বিভিন্ন রকমের ওষুধ ওষুধ খায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা যেটি করে যে বিদেশে গিয়ে চিকিৎসা নেয়, কিন্তু রোগটি কি সেটা তারা ধরতে পারে না। তারা বলে যে এটা তো তোমার সমস্যা শরীরে না, মনে হচ্ছে না যে তোমার হার্টে কোনো সমস্যা আছে, তোমার তোমার ব্রেনে কোনো সমস্যা আছে, সব টেস্ট করা হয়েছে। আমাদের কাছে যখন আসে তখন একদম অনেকগুলো টেস্ট নিয়ে আসে, কোথাও কোনো ধরা পড়েনি, সেখানে অনেক বিশেষজ্ঞকে দেখিয়েছে, তারা অনেক দিন বছরের পর বছর রেখেছে, সমস্যা ধরতে পারে নাই। তাহলে হেলথ অ্যাংজাইটি কি? আপনি স্বাস্থ্য নিয়ে আমরা সবাই একটু চিন্তা করি, কিন্তু আপনার পরিমাণটা যদি চিন্তা পরিমাণে দুশ্চিন্তা হয়, তাহলে এটাই একটা হেলথ অ্যাংজাইটি বা স্বাস্থ্য সম্পর্কিত একটা অসুস্থতা, যার যেখানে আপনি সবসময় চিন্তা করবেন আপনার শারীরিক অসুস্থতার কথা চিন্তা করবেন। এখন আসেন এখান থেকে বের হয়ে আসার উপায় কি। আপনাদের প্রথম যে জিনিসটা বলবো, যাদের হেলথ অ্যাংজাইটি হয়, এখন গুগল করা খুবই সহজ, ইউটিউব দেখা খুবই সহজ। সাথে সাথে আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ দেন এবং সেখানে যে ইনফরমেশনগুলো পান সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রযোজ্য না। কেননা আমাদের কাছে যখন পেশেন্ট আসে একজনই আসে, একত্রে কিন্তু এক লক্ষ আসে না, পাঁচজন দশজন আসে না। একজন যখন আসে তার যে লক্ষণগুলো ওই এক লক্ষ পাঁচজন দশজন থেকে আলাদা। কাউন্সেলিং করানো, সাইকোথেরাপি দেওয়া, মেডিসিন দেওয়া, সব কিছুই কিন্তু একজনকে দেওয়া সম্ভব, একত্রে কিন্তু একশো জন বা এক লাখের কিন্তু দেওয়া সম্ভব না। এখন যেই ভিডিওটা বা যেই আপনি গুগলে যে আর্টিকেলটা দেখেন ওটা তো লাখ লাখ মানুষের জন্য, শুধুমাত্র আপনার জন্য না। এখন এটি দেখে যদি আপনি খারাপ থাকেন তাহলে কি এটা কি আপনার খারাপ থাকা হবে নাকি আমাদের সবাই খারাপ থাকা হবে? অবশ্যই আপনার খারাপ থাকা হবে। সো এটা অবশ্যই আপনারা করবেন না। মনে রাখবেন, আপনি যত গুগলে সার্চ দিবেন আপনার ভিতরে একটা রিঅ্যাসুরেন্স সিকিং হবে, অর্থাৎ আরও একটু দেখি, আরও একটু দেখি। দেখলেন ওখানে সব কিছু দশটা কথা বলছে, নয়টা আপনার সাথে খাটে, বাহ মনটা ভালো, একটা খারাপ বলছে, এটার জন্য আপনার অ্যাংজাইটি, প্যানিক অ্যাটাক, বিভিন্ন রকমের স্বাস্থ্য সম্পর্কিত খারাপ বিষয়গুলো চলে আসবে, অন্যের সাথে সম্পর্কটা নষ্ট হবে, আপনি নিজের যে কাজগুলো সেগুলো করতে পারবেন না।
দুই নম্বরে যে বিষয়টাই আমরা সবসময় বলি, শরীরের সাধারণ উপসর্গগুলোকে কখনো রোগ ভাববেন না। আমাদের শরীর যখন আছে এর ভিতরে কিছু সময় আমাদের খারাপ থাকবে, ভালোও থাকবে। আপনি যদি একটা ড্রাইভ করেন, আপনার যদি বা এক মনে করেন একটা কার আছে, মাইক্রো আছে, এখন মাইক্রোটা সবসময় যে ভালো পারফর্ম করবে সেটা কিন্তু না, অনেক সময় নাটটা ছুটে যেতে পারে অথবা আপনার গিয়ারটা হয়তো বা সমস্যা হতে পারে। ঠিক একই রকম আমাদের শরীরে এরকম হতে পারে। ও অল্প একটু বিষয়ের ক্ষেত্রে আপনি যদি খুব বড় রকমের একটা চিন্তা, দুশ্চিন্তা মাথায় নিয়ে আসেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনি ভালো থাকতে পারবেন না, আপনিই খারাপ থাকবেন। তো এটাকে নিয়ে অতিরিক্ত পরিমাণ ভাবনার কিছু নাই। এরপর আরেকটা বিষয় যেটা হলো নেগেটিভ চিন্তা। নেগেটিভ চিন্তা আপনারা অনেকেই আছেন যে অটোমেটিক্যালি চলে আসে। আপনারা বলেন যে না, আমি তো এটা ইচ্ছা করে করতে চাই না, অটোমেটিক্যালি চলে আসে। যাদের অটোমেটিক্যালি আসে তার মানে হচ্ছে আমার অটোনমিক যে নার্ভ সিস্টেমটা আছে, যেটা ভলান্টারি মুভমেন্টকে নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণ করতে, সেক্ষেত্রে আপনি যদি এটা নিয়ে ভাবেন তাহলে ওই ওই যে আপনার অটোনমিক নার্ভ সিস্টেম অ্যাক্টিভ নেই, আপনার কথা একদমই শুনছে না এবং সোমাটিক নার্ভের অবস্থাও খুব খারাপ হয়ে গেছে। তাহলে এই সময়টা এর থেকে মুক্তি পেতে হলে আপনার ওষুধ ছাড়া যেটা আপনি করবেন সেটা হলো আপনার ভিতরে যে নেগেটিভ চিন্তাগুলো আসবে সেগুলো লিখে ফেলবেন। যখন লিখে ফেলবেন ওর মাধ্যমে আপনার ব্রেনে কিছু চেঞ্জ চলে আসবে, ব্রেন আস্তে আস্তে বুঝবে আমার ভিতরে নেগেটিভ চিন্তাগুলো এটা। অধিকাংশ সময় যারা স্বাস্থ্য সম্পর্কিত বা নেতিবাচক চিন্তা করেন, অবসেশনে ভোগেন, অ্যাংজাইটি থাকেন, তাদের চিন্তাগুলো সঠিক থাকে না। এবং যখন সঠিক না থাকে তখন কি হয়, নিজের ভিতরে খারাপ লাগা, স্ট্রেস, অ্যাংজাইটি তৈরি হওয়া, শারীরিক বিভিন্ন রকমের লক্ষণ তৈরি হওয়া, বুক ধড়ফড় করা, মাথা ব্যথা করা, পেটে অথবা পিঠে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, আপনার হাতের তালুতে ব্যথা, মানে এই ধরনের বিভিন্ন রকমের লক্ষণ নিয়ে আপনারা কিন্তু আমাদের কাছে আসেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, খুবই সিম্পলভাবে এগুলো লিখে ফেলেন, নোট করেন, সচেতন হন। মনের সমস্যা হলেই আপনি যত বেশি সচেতন হবে তত বেশি আপনার শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকতে পারবেন। সর্বশেষে যে জিনিসটা বলবো, সবার উদ্দেশ্যে রেসপেক্ট দিয়ে বলছি, আপনার যখন মানসিক রোগ হবে, মানসিক সমস্যা হবে, আপনি কিছু কিছু থেরাপিউটিক টেকনিক বা টিপস আছে আমাদের এই চ্যানেলেই আছে, আপনি প্র্যাকটিস করেন, আপনি দেখবেন অন্যান্য জায়গাতে অনেক জায়গাতে আপনি দশটা সেশন নেবেন, কাউন্সেলিং সেশন তিন হাজার টাকা হলে তিরিশ হাজার টাকা আপনি খরচ করবেন, বা পঞ্চাশ, এক লাখ, দুই লাখ টাকা অনেকে খরচ করে আমাদের কাছে আসেন। আপনার এই সমস্যাগুলো দেখবেন, আপনি যদি একজন প্রফেশনাল থেরাপিস্ট বা কাউন্সেলিং সাইকোলজিস্ট বা সাইকো ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যান, দেখবেন এই সমস্যাগুলো আপনি খুব সহজে মোকাবেলা করতে পারবেন। আপনি যদি এই চিকিৎসার জন্য তিরিশ হাজার টাকা খরচ করেন, আপনার সারা জীবন আপনি তিন লাখ তিন কোটি টাকা ইনকাম করতে পারবেন। যখন আপনার রোগ হয়েছে তখন যদি চিকিৎসা না নেন আপনি এখান থেকে বের হতে পারবেন না। স্বাস্থ্যে আপনার সমস্যা নেই, সমস্যা হলো আপনার মনে। তাহলে মনের জন্য মনোবিশেষজ্ঞ যারা আছেন তাদের কাছেই আপনাকে যেতে হবে এই রোগ থেকে বের হতে গেলে। আপনি যদি শুধুমাত্র ওষুধের কথা চিন্তা করে ওষুধ খান, সাইকিয়াট্রিস্ট অথবা অনেকে নিউরোলজিস্টের কাছে যান, তাহলে এই রোগটা এমন হতে পারে আপনি যখন ওষুধটা ছেড়ে দিবেন আবার রোগটা বেড়ে যাবে।
আপনার লাগবে আপনার ভিতরে যে চিন্তাটা আছে সেই চিন্তাটাকে পরিবর্তন করা। সেক্ষেত্রে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটা হলো আপনার কথা বলবে, আপনার ব্রেনের কেমিক্যালগুলো ইমব্যালেন্স আছে, ব্যালেন্সে চলে আসবে। তাহলে এটা আপনাকে এইভাবে প্র্যাকটিস করতে হবে। আপনার ভিতরে খারাপ লাগা আছে, এই খারাপ লাগার পিছনে বিভিন্ন রকম নেগেটিভ নেগেটিভ চিন্তা আছে, সেই চিন্তাগুলোকে আপনাকে মোকাবেলা করতে হবে। তার জন্য প্রফেশনাল সাহায্য দরকার হবে। প্রফেশনাল সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে আপনি যেতে হবে। আপনি বাসাতে বসে এর ভিতর থেকে আপনি কোনো দিনও আপনি বের হতে পারবেন না যদি আপনার ভিতরে এই সমস্যাটা তৈরি হয়। আশা করি বুঝতে পেরেছেন। তারপরও কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত রিল্যাক্সেশন এক্সারসাইজ করবেন, মেডিটেশন করবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আমরা একটা টোটাল একটা টিম আছে এই ইউটিউব চ্যানেলের পিছনে, যারা যার যার থেকে সে তার কাজ করে। ডিজাইনার আছে, অ্যাডমিন প্যানেল লোক আছে, এমফিল করা, তারা এমফিল করা কাউন্সেলিং সাইকোলজিস্ট, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আছেন। এখানে পরামর্শ নেওয়ার জন্য এখানে আছেন বিভিন্ন প্রফেসর লেভেলে যারা, তারা আছেন। সুতরাং আপনারা আপনাদের আপনাদের সাথে থাকবেন আর Raju Akon মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রের সাথে থাকবেন। আশা করি আপনাদের সমস্যাগুলো আমরা নিয়মিত পর্যবেক্ষণ করে যতটুকু হেল্প করার সেটা আমরা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।